আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। নেতাকর্মীদের যে বার্তা দিলেন জামাতের আমির। bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমাদের এই জনপ্রিয় মাতৃভূমিকে নেতৃত্ব দেওয়ার জন্য একদল সৎ দক্ষ লোকের প্রয়োজন। জামাত ইসলাম সেই সৎ দক্ষ লোক তৈরির কাজ করে যাচ্ছে। এরপর জানিয়ে দিব, অপশাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান জরুরি বলছেন আসম রব। জানিয়ে দিব, সবচেয়ে দক্ষ প্রশাসন এবং কূটনৈতিকের নাম শেখ হাসিনা বলছেন ওবায়দুল কাদের। এদিকে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ঢাকা কলেজ ছাত্রদলের শুভেচ্ছা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অধিভুক্ত সরকারি সাত কলেজে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক ক ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশ নেয়া শিক্ষার্থীদের ফুল, কলম এবং বিশুদ্ধ পানির বোতল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন ঢাকা কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা। জানিয়ে দিব, শেখ হাসিনা চিত্ত সর্বদা ভয়শূন্য বলছেন ধর্মমন্ত্রী। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান বলেছেন, শেখ হাসিনা উনিশশো একাশি সাল তখন তিনি দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম শুরু করেন। এরপরই শাসক গোষ্ঠীর রোষানলে পড়েন তিনি। এ পর্যন্ত তাকে হত্যার জন্য কমপক্ষে উনিশ বার সশস্ত্র হামলা করা হয়েছে। মৃত্যু ভয়কে পরোয়া না করে আবারও ঘুরে দাঁড়িয়েছেন শেখ হাসিনা। ভয়ে শেখ হাসিনার জন্য নয়, তার চিত্ত সর্বদা ভয়শূন্য। এবং সর্বশেষ জানিয়ে দেব, আইসিজের কাঠগড়ায় ইসরায়েল খালাস পেতে যা বলল। এবার গণহত্যা বন্ধে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে দক্ষিণ আফ্রিকার করা আবেদনের উপর দ্বিতীয় দিনের শুনানি হয়েছে। শুক্রবার সতেরো মে নেদারল্যান্ডসের the Hague আদালতের কার্যালয়ে ইসরায়েল তার পক্ষে যুক্তিতর্ক তুলে ধরে। তারা বলে, দক্ষিণ আফ্রিকা মিথ্যা অভিযোগ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নেতাকর্মীদের যে বার্তা দিলেন জামাতের আমির। bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমাদের এই প্রিয় মাতৃভূমিকে নেতৃত্ব দেওয়ার জন্য একদল সৎ এবং দক্ষ লোকের প্রয়োজন। জামাত ইসলাম সেই সৎ এবং দক্ষ লোক তৈরির কাজ করে যাচ্ছে। শুক্রবার সতেরো মে রাজধানীর একটি মিলনায়তনে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের উদ্যোগে আয়োজিত থানা আমির এবং বিভাগীয় সভাপতি এবং সেক্রেটারিদের নিয়ে দিনব্যাপী কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। তিনি বলেন, আল্লাহর উপর ভরসা করে সাহসিকতার সাথে রাজপথে তৎপরতা চালাতে হবে। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলাহুর মতো বিপ্লবী চরিত্র ধারণ করতে হবে। রাজধানী একটি রাষ্ট্রের হৃৎপিণ্ড। যারা রাজধানীতে শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারে তারাই দেশের নিয়ন্ত্রণ নিয়ে জাতির নেতৃত্ব দেয়। তাই ঢাকা মহানগর দক্ষিণের নেতৃত্বকে রাজধানীতে ইসলামী আন্দোলনের ভিত্তিকে আরও মজবুত করতে হবে। রাজধানীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। গভীর রাতে পরে সুবে সাদিকের আভা দেখা যাচ্ছে জাতির মুক্তির সূর্য উদিত হবেই। মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এবং সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় কর্মশালায় বক্তব্য দেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির, ডক্টর হেলাল উদ্দিন, দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন মোহাম্মদ কামাল হুসাইন, ডাক্তার আব্দুল মান্নান, কর্মপরিষদ সদস্য অধ্যাপক Mokarram Hossain Khan, Maulana Abu Fahim, engineer Alamin, Shamsur Rahman, S M Kamal Uddin, doctor Mobarak Hossain, সদস্য আব্দুস সালাম, সৈয়দ জয়নুল আবেদিন, অধ্যাপক নুরুন্নবী মানিক, সৈয়দ সিরাজুল হক, মোহাম্মদ আবু ওয়াফি, শেখ শরীফুদ্দিন আহমেদ, হাফিজুর রহমান, কামরুল হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। অপশাসনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান জরুরি, আসম রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব বলেছেন, অন্যায়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকা বর্তমান পরিস্থিতি বা সমাজকে বদলে দিতে হবে। একমাত্র গণ অভ্যুত্থানই সমাজের বিদ্যমান আর্থসামাজিক এবং রাজনৈতিক কাঠামো ভেঙে নতুন যুগের সূচনা করবে। তিনি বলেন, অভ্যুত্থান হবে শুধু নৈরাজ্য বা অনাচারের বিরোধিতার জন্য নয়, অংশীদারিত্বমূলক রাজনৈতিক ব্যবস্থা তথা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার লক্ষ্যে। তাই আমাদের অভ্যুত্থান এর অর্থ বুঝতে হবে ইতিহাসের প্রেক্ষাপটে। আর শুক্রবার সতেরো মে রাজধানীর উত্তরায় আসম রবের বাসায় জেএসডির সম্পাদকমণ্ডলীয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। এ সময় তিনি বলেন, সরকারের অবৈধ ক্ষমতা ধরে রাখার চক্রান্ত রাজনীতিতে ভয়শূন্য শূন্যতা সৃষ্টি করেছে। অধিকারবিহীন রাষ্ট্র বা সমাজ ক্রমাগত ভয়ঙ্কর হয়ে উঠেছে। ভবিষ্যতে রাষ্ট্র এবং সমাজ কোথায় যাবে তা যদি সম্মিলিতভাবে স্বাধীন মনে চিন্তা করতে না পারি, তাহলে তো সে পথ কখনোই বের হবে না। চিন্তার স্বাধীনতা ছাড়া রাষ্ট্র এবং সমাজের নিরাপত্তা থাকে না। সবাই আরও বক্তব্য রাখেন দলের সহসভাপতি তানিয়া রব, কামাল উদ্দিন পাটোয়ারি, মোশারেফ হোসেন, লোকমান হাকিম, অ্যাডভোকেট বিকাশ চন্দ্র সাহা, মোহাম্মদ আমির উদ্দিন, এস এম শামসুল হুদা নিক্সন, মোশারেফ হোসেন মন্টু, কামাল উদ্দিন মজুমদার, রাজু আব্দুল মান্নান, মুন্সি হুমায়ুন কবির খান, মিলন, অধ্যাপক আব্দুল মোতালেব, আবদুল্লাহ মামুন, শফিকুর রহমান বাবর, কামরুল হাসান, অপু বোরহানউদ্দিন চৌধুরী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। সবচেয়ে দক্ষ প্রশাসন এবং কূটনৈতিকের নাম শেখ হাসিনা, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত চুয়াল্লিশ বছরের সবচেয়ে বিচক্ষণ নেতা, সবচেয়ে বলিষ্ঠ নেতা হচ্ছেন শেখ হাসিনা। সবচেয়ে সফল কূটনীতিকের নাম শেখ হাসিনা। আমাদের আশার বাতিঘর এবং আমাদের স্বপ্নের ঠিকানা শেখ হাসিনা। স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শুক্রবার সতেরো মে সন্ধ্যায় তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক আলোচনা সভায় এসব কথা জানান তিনি। কাদের বলেন, bangladesh এর গত চুয়াল্লিশ বছরের সবচেয়ে সাহসী রাজনীতিকের নাম শেখ হাসিনা, সবচেয়ে বিচক্ষণ নেতার নাম শেখ হাসিনা, সবচেয়ে দক্ষ প্রশাসনের নাম শেখ হাসিনা, সবচেয়ে জনপ্রিয় নেতার নাম শেখ হাসিনা, সবচেয়ে সফল কূটনৈতিকের নাম শেখ হাসিনা। তিনি বলেন, সতেরোই মে স্বাধীনতার প্রত্যাবর্তন, যে গণতন্ত্রকে লড়াই সংগ্রাম করে ফিরিয়ে এনেছিলেন সেই শেখ হাসিনার প্রত্যাবর্তন। শেখ হাসিনার ম্যাজিকে দেশের এমন উন্নয়ন হয়েছে বলে উল্লেখ করেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মোশারেফ হোসেনের সভাপতিত্বে আলোচনা সভার বক্তব্য রাখেন সভাপতিমণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, মাহবুব আলম খান। এছাড়া আরও বক্তব্য রাখেন শহীদ আলতাফ মাহমুদের কন্যা শাওন মাহমুদ, শহীদ বুদ্ধিজীবী আক্তার ডালিমের কন্যা ডাক্তার নুজহাত, ঢাকা জেলা আওয়ামী লীগ সভাপতি বেনজির আহমেদের দক্ষিণ সভাপতি আবু আহমেদ মান্নাফি, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ ফজলুর রহমান প্রমুখ। আইসিজের কাঠগড়ায় ইসরায়েল খালাস পেতে যা বলল। গাজায় গণহত্যা বন্ধে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজের দক্ষিণ আফ্রিকার করা আবেদনের উপর দ্বিতীয় দিনের শুনানি হয়েছে শুক্রবার সতেরো মে। নেদারল্যান্ডসের দ্য হেগে আদালতের কার্যালয়ে ইসরায়েল তার পক্ষের যুক্তিতর্ক তুলে ধরে। তারা বলেন, দক্ষিণ আফ্রিকা মিথ্যা অভিযোগ করছে। শুনানিতে আত্মপক্ষ সমর্থন করে ইসরায়েল বলছে, নিজেদের রক্ষায় ফিলিস্তিনের গাজায় সামরিক অভিযান চালানো হচ্ছে। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। দক্ষিণ আফ্রিকার এ ধরনের আবেদন জাতিসংঘের ব্যক্তিগত নিধন সনদের সঙ্গে ঠাট্টা, তাই আবেদন নাকচ করে দেওয়ার দাবি জানায় ইসরায়েলের আইনজীবীরা। ইসরায়েল আরও বলে, এটি বাস্তবতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন একটি আবেদন। রাফায় বিপুল সংখ্যক ফিলিস্তিনি অবস্থান করছে। ইসরায়েল বিষয়টি ভালোভাবে জানে, কিন্তু হামাস এসব মানুষের ঢাল হিসেবে ব্যবহার করছে। তারা সেখানে আস্তানা গেড়েছে, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি। হামাসের সন্ত্রাসীদের নির্মূলে অভিযান চালানো হচ্ছে বলে দাবি করেছে ইসরায়েল। শুনানিতে ইসরায়েলের আইনজীবীদের নেতৃত্ব দিয়েছিলেন দেশটির deputy attorney general Gilad Noam. এর আগে বৃহস্পতিবার দক্ষিণ আফ্রিকার আবেদনের পক্ষে আদালতে বক্তব্য তুলে ধরে সেখানে দেশটির গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার, যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং রাফা শহরে হামলা বন্ধে জরুরি ভিত্তিতে নির্দেশ দিতে আদালতের কাছে অনুরোধ জানায়। শুনানিতে দক্ষিণ আফ্রিকা বলে, গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা চালাচ্ছে, তা জাতিগত নিধনের পর্যায়ে পড়ে। এ হামলা গত কয়েক মাসের তুলনায় বর্তমানে আরও ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে জাতিসংঘের সর্বোচ্চ আদালত। দুই দেশের মধ্যে বিবদমান কোনো বিষয় সমাধানের অনেকটা মধ্যস্থতার কাজ করে আইসিজে। এ আদালত স্বাধীনভাবে রায় দিতে পারে, তবে তা বাস্তবায়নে কোনো শক্তি প্রয়োগের ক্ষমতা রাখে না।